বন্ধু, জীবনে মেলা কাম কাম করছি, সবকিছু বাদ দিয়ে দিতে, জীবনে মেলা দূর যাওয়া লাগবে, বাপ মার মুখ উজ্জ্বল করা লাগবে। তা তুই কি কর?
ঠিকই কইছিস বন্ধু, মনে করে যে মানুষজনও খারাপ বলে, মেলার লোকে মেলা রকমের কথাবার্তা বলে, আসলে ভালো হয়ে যাওয়া লাগবে আমাদের। আর হচ্ছে হলো বিড়ি মিড়ি সিগারেট মিগারেট যা খাই টোটালি ছাড়িয়ে দিতে হবে। আজকে থেকে আর খাবো না দোস্ত, বুঝছিস? আর আজকে ফেলাই দে, ফেলাই দিলাম।
হ্যাঁ, তুই ঠিকই কইছিস, কিছুই খাবো না, দে ফেলাই দে।
বন্ধু, আমি তো তোকারে খুঁজতেছি, তোরা এই জায়গা এ দেখ 12:30 নিয়ে আইছি, চল।
দোস্ত, মাল যেহেতু বানাইতেছো তাহলে একটু কড়া করে বানাও।
হ হ, কড়া করে বানা, কড়া করে বানা।
বন্ধু, তোর হাতে যা কারু কাজটা ভালো রে, তা থেকে বানা, তাই বানা।
আরে মধু দে, মধু দে। এই গাড়ি চলে না কেন?
দোস্ত থাক, আমি চাঁদের দেশেতে চা খাই আসি, থাক।
দোস্ত তারেক তাহলে আমিও গেলাম, আমার আবার বিমানের ড্রাইভারই করতে হবে, আমি তো বিমানের ড্রাইভারই।